আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Dipa's Nest-এ সবাইকে আবারও welcome করছি। সাদা পোলাও বাঙালিদের অন্যতম একটি পছন্দের খাবার। তবে আমরা অনেকেই পোলাওটা ঝরঝরে করে রান্না করতে পারি না। সেই ক্ষেত্রে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি একদম পারফেক্ট সাদা পোলাও ঝরঝরে একটি রেসিপি, সাথে থাকছে অনেক টিপসও। ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা একেবারেই নতুন রান্না করছেন, খুব সহজেই ঝরঝরে পোলাও রান্না করতে পারবেন। প্রথমেই আমরা এখানে চিনি গুঁড়া পোলাও চাল নিয়েছি 1 কেজি। চালটা অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ঝরঝরে পোলাও রান্না করার জন্য একটি টিপস, পোলাও চালটা কিন্তু অবশ্যই 30 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এর বেশি ভিজিয়ে রাখলে চালটা ফেটে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি 8 থেকে 10টি কাঁচামরিচ, নিয়েছি 100 গ্রাম ঘি, নিয়েছি কিশমিশ 50 গ্রাম, নিয়েছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ। এখানে আমি নিয়েছি 2 কাপ পেঁয়াজ বেরেস্তা। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। একটি পারফেক্ট পেঁয়াজ বেরেস্তা রেসিপি যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন রান্নাটা শুরু করা যাক। আমি গ্যাসটা অন করে দিলাম, দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তেল, সাথে দিয়ে দিচ্ছি গোটা মশলা। এখানে আমি এলাচ, দারচিনি ও তেজপাতা ব্যবহার করছি। মশলাগুলো ভালো মতন ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা কিছুক্ষণ তেলে ভেজে নিলে কাঁচা আদা রসুনের গন্ধটা আর থাকে না। ওই ক্ষেত্রে অবশ্যই আদা রসুনটা ভেজে নেবেন। চালগুলো দিয়ে দিলাম। এখন আমি চালগুলো 2-3 মিনিটের মতন ভেজে নেব। চালটা ভেজে নিলে কিন্তু পোলাওটা খুব ঝরঝরে হয়। এবার আগে থেকে ফুটিয়ে রাখা পানিটা আমি দিয়ে দিচ্ছি। পানিটা হচ্ছে দিতে হবে 1 কেজি চালে 1.5 লিটার পানি। পানির পরিমাণটা কিন্তু ঠিক রাখতে হবে, না হলে কিন্তু পোলাওটা নষ্ট হয়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি 3 চামচ লবণ দিয়ে দিচ্ছি, আপনি স্বাদ মতন অ্যাডজাস্ট করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন বলক উঠে যাচ্ছে। এখন আমি ঢেকে দেব। চুলার আঁচটা আমি এখন মিডিয়াম টু লো হিটে রেখেছি। পানি শুকানোর আগ পর্যন্ত আমি ঢেকে রাখবো। এর মাঝে কয়েকবার আমি নেড়ে চেড়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম ঘি, চারদিকে ভালো মতন ছড়িয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম কিশমিশ। কিশমিশটা কিন্তু এখনই দিতে হবে, এর আগে পরে দিলে হবে না, আগে দিলে গলে যাবে। এখন পোলাওটা দমে বসাতে হবে। দেখতেই পাচ্ছেন আমার চুলাটা একেবারে লো হিটে রেখেছি। অবশ্যই প্যানের নিচে একটি তাওয়া দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে পোলাওটা। পোলাওটা অবশ্যই 20 মিনিট রাখতে হবে দমে, না হলে কিন্তু পারফেক্টভাবে পোলাওটা হবে না, চালগুলো ফুটবে না, এর কম বেশি রাখা যাবে না। ফিরে আসলাম 20 মিনিট পর। দেখতেই পাচ্ছেন পোলাওটা খুব ঝরঝরে হয়েছে। হ্যাঁ, অবশ্যই এভাবে রান্না করলে পোলাও অবশ্যই ঝরঝরে হবে।
এই রেসিপিটি ফলো করলে আশা করি আপনিও এরকম ঝরঝরে খুব সহজে একটি পোলাও রান্না করতে পারবেন। সবার সুস্থতা কামনা করছি। আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।